ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে পরপর তিনটি দরজা ভেঙে ঘরের সবকিছু লুট করে পালালো দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত বাবলা গ্রাম পঞ্চায়েতের আরবলদা গ্রামে। আরবলদা গ্রামের বাসিন্দা শিবানী দত্ত মজুমদার দীর্ঘদিন আগেই তার স্বামী মারা যান। তার একমাত্র মেয়ে কর্মসূত্রে বাইরে থাকেন, সেই কারণে মাঝে মধ্যে শিবানী দত্ত তার মেয়ের কাছে চলে যেতেন। গত শনিবার সে তার মেয়ের কাছেই গিয়েছিলেন। তিনি যাওয়ার সময় সব দরজাতে তালা মেরে রেখে গিয়েছিলেন। সেই খবর ছিল দুষ্কৃতীদের কাছে। সেই সুযোগ নিয়েই গভীর রাতে দরজার সবকটি তালা ভেঙে বাড়িতে থাকা নগদ টাকা এবং কিছু দামি জিনিসপত্র নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। তিনি যখন বাড়িতে ফিরে আসেন ঠিক তখনই প্রথম দরজা খুলতেই দেখেন দরজার তালা ভাঙা। এরপরে তার সন্দেহ হয়। ভিতরে গিয়ে দেখেন আলমারি খোলা, ঘরের জিনিসপত্র সব ছড়ানো ছিটানো অবস্থায় রয়েছে। পাশাপাশি দেখেন ড্রেসিং টেবিলের ড্রয়ার খোলা অবস্থায় রয়েছে, যেখানে কিছু নগদ টাকাও ছিল। এরপরই জানাজানি হতে ভিড় জমায় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। পুলিশ এসে পুরো ঘটনাটি লিখিতভাবে নিয়ে যায়। পাশাপাশি কে বা কারা এ ঘটনার সঙ্গে যুক্ত তার খোঁজেও তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় বাড়ির মালিক শিবানী দত্ত মজুমদারের দাবি, যেহেতু আমি মাঝে মধ্যেই বাড়ি থাকি না, সেই সুযোগ নিয়ে দুষ্কৃতীরা এই কাণ্ড ঘটিয়েছে। আমার ড্রয়ারে কিছু নগদ টাকা ছিল এবং বাড়ির কিছু দামি জিনিসপত্র নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। যেহেতু আমি এই বাড়িতে একাই থাকি, সেই কারণে চরম আতঙ্কিত হয়েছি। আমি চাই যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের চিহ্নিত করে প্রশাসন আইনত ব্যবস্থা গ্রহণ করুক। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন Sun v news Bangla, মানুষের পাশে মানুষের সাথে। খবর দেখার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
কখন কি জানতে পারলেন?
আমি কি করে জানবো? আমি এই মাত্র আমি ঢুকলাম, ঢুকে তখন তো ফোনও দেখিনি।
হুম হুম। মানে কি আপনি প্রথম এসে দেখলেন আপনি?
হ্যাঁ, আমি এবার বলছি
হুম, মানে না না, আপনি কি খবর পেয়ে এসেছেন নাকি?
না, আমি এসে তালা খুলছি। আমি বাড়িতে এসেছি শনিবার দিন সকালবেলা বিয়ে বাড়ি গেছি, কালকে আসতে পারিনি, আজকে এসে তালাটা খুলেছি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
তালাটা খুলতে আমি এইটা ভাঙা কেন?
হুম
আমার তো যেই তালাটা খুলতে গেছে আমার পায়ে পড়ছে, পাটা সরিয়ে নিয়েছি।
হুম হুম হুম।
তারপর দেখছি গ্রিল খোলা, এই দরজা খোলা, তখনই দৌড়িয়ে এসেছি।
এইদিকে তাকিয়ে। আচ্ছা, এসে কি দেখলেন ভিতর?
দেখছি এইসব দরজা এরকম দেখলাম।
সব ছড়ানো ছিটানো, আলমারি খোলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কি কি ছিল ঘরে, কি কি নিয়েছে মনে করছেন?
টাকা পয়সা নিয়েছিল, ওই ডয়ারে ছিল টাকা, ওই যে ব্যাংকের বইয়েও ছিল টাকা।
নগদ টাকা ছিল? আচ্ছা আচ্ছা। নগদ টাকা ছিল, সোনা গয়না কিছু ছিল?
হুম, সোনা গয়না ছিল,
আচ্ছা, আর কিছু জিনিসপত্র কিছু নিয়েছে?
জামা কাঁসা সব নিয়েছে। তারপরে ওই ওপরের শাড়ি টাড়ি ওই তো ঘরে ওইখানে পড়ে রয়েছে শাড়ি, ওই বাগানে।
হুম। কি আপনি কি একাই থাকেন তো এখানে?
হ্যাঁ, আমি একাই থাকি।
তাহলে কি মনে করছেন যে জানাশোনা কেউ হবে এরকম কিছু?
আমি কি কি বলবো বলো?
কি চাইছেন এখন আপনি? যে যারা করেছে তারা ধরা পড়ুক।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই চাইবো। পুজোর বাসনগুলো আমার ঠাকুর, কালী ঠাকুরের পুজোর বাসন সব নিয়ে গেছে, টাকা পয়সা নিয়ে গেছে।
এই এলাকায় এরকম কোনোদিন হয়েছে?
না, কোনোদিন আমি তো সব অসুস্থ হয়ে পড়ি, আমি মাঝে মাঝে ওখানে 2 মাস 3 মাস থাকি, আবার আসি।
মানে এটা হওয়ার পর কি আতঙ্কে রয়েছে, ভয় লাগছে যে
হ্যাঁ, নিশ্চয়ই ভয় লাগছে। এই তো এইমাত্র খোটাকে বললাম তুই আজ রাতে থাকিস, আমার ভয় করছে।
কি?
এখন কি ভয় যে হয়তো ঢুকলো, ঢুকে আমাকে নিয়ে চলে গেল।
এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে। আপনার নাম কি?
শিবানী দত্ত মজুমদার।
আর এই জায়গাটার নাম কি?
আর বলদা।